আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির সিলেট বোর্ড 2024, সিলেট বোর্ড 2024। আচ্ছা, এখন এখানে উদ্দীপকে বললো P equal cosec theta plus cos theta এবং Q equal cosec theta minus cot theta, C equal sec theta plus 1, sec theta minus 1। তিনটা মান দেওয়া আছে এখানে। আমার এখানে ক নাম্বারটা বললো কি, থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখানে সমাধান করা যাক। খ নাম্বার, যেহেতু পি কিউ চাইছে তাহলে এখানে পি কিউ দেওয়া আছে, পি কিউ সমান সমান মানটা বসিয়ে দেই। দেওয়া আছে P equal cosec theta plus cot theta, আর কিউর মান দেওয়া আছে cosec theta minus cot theta। তাহলে এখানে থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। তাহলে প্রদত্ত রাশি পি কিউ, অতএব প্রদত্ত রাশি হলো কি পি কিউ। ওকে, তাহলে মান বসিয়ে দেই। পি এর মান এদিক থেকে মান বসাই, যেহেতু জায়গা অল্প। পি এর মান cosec theta plus cos theta, cosec theta plus cot theta, cot theta into Q এর মান কত, cosec theta minus cos theta, cosec theta minus cot theta। আচ্ছা, এখন এখানে cosec theta plus cot theta, cosec theta minus cos theta, cot theta। তাহলে আমি যদি কোসেক থিটারে এ চিন্তা করি আর কট থিটারে বি চিন্তা করি, কোসেক থিটারে এ চিন্তা করি, কট থিটারে বি চিন্তা করি, তাহলে এখানে মাঝখানে প্লাস আছে, এখানে মাঝখানে মাইনাস আছে। তাহলে আমরা একটা সূত্র জানি বীজগণিত, যে a plus b into a minus b। এই সূত্রটা কি আমরা জানি? A square minus b square। A plus b into a minus b এর সূত্র কি? A square minus b square। তাহলে এখানে আমি কোসেক থিটাকে আমি এ চিন্তা করব, কট থিটাকে আমি বি চিন্তা করব। তাহলে এখানে a plus b into a minus b, তাহলে এখানে এটা হলো কি কোসেক থিটা, তাহলে এখানে সূত্রটা দাঁড়ায় কি a square minus b square। তাহলে এখানে a square minus b square, তাহলে বি স্কোয়ার কি হবে এখানে কট, এখানে আছে কি কট, cot theta। আচ্ছা, a square minus b square, তাহলে এখানে এ হলো কোসেক আর বি হলো কি কট। এটা বোঝার জন্য আমি এ আর বিটা মেনশন করলাম, এখন মুছে ফেলি। আচ্ছা, এখন কোসেক থিটা, থিটার মান, এখানে থিটার মান দেওয়া আছে কত দেখো তো, থিটার মান 30 ডিগ্রি। আমার এখানে থিটার মান 30 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এখানে 30 ডিগ্রি বসাই দিই। কট থিটা, হ্যাঁ, থিটার মান কত হবে? 30 ডিগ্রি। আর দেন আমরা কোসেক 30 ডিগ্রি মান জানি 2, তারপর কি আছে হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস কট 30 ডিগ্রি মান জানি কি √3, কট 30 ডিগ্রি মান কি হবে √3, তার উপর কি আছে এখানে হোল স্কোয়ার, এখানে হোল স্কোয়ার আছে, এখানে যেহেতু হোল স্কোয়ার আছে এখানে হোল স্কোয়ার আছে, তাহলে তারপর কি হবে হোল স্কোয়ার। আচ্ছা, এখন 2 এর উপর স্কোয়ার আছে, তাহলে 2 দুগুণে কত হয় 4, মাইনাস এখানে রুট স্কোয়ারে কি ভ্যানিশ ক্যান্সেল, তাই কত 3, ইকুয়াল এখানে 3 থেকে 4 থেকে 3 মাইনাস করলে কত থাকে 1। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।